এখন এমন একটা সময় চলে এসেছে যে সবাই এখন ফোনে সবটুকু সময় পার করে দেয়, কিন্তু আগে যখন ফোন ছিল না তখন সবাই একসঙ্গে সময় কাটাতো, একসঙ্গে খেলাধুলা করতো। আর এখন তো সবার বাসায় স্মার্টফোন আছে, যার জন্য সবাই স্মার্টফোন নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু এইভাবে যে ছোটবেলার সময়গুলো তাদের পার হয়ে যাচ্ছে তার দিকে কোনো খেয়ালই নেই, তারা তো কোনো কিছু মনে করে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ছোটবেলার সময় হচ্ছে এমন একটা সময় যে সবাই একসঙ্গে খেলাধুলা করে কাটানোই ভালো। ছোটবেলার সময়গুলো মানুষের আজীবন মনে থেকে যায়, সেজন্য ঘরে না বসে থেকে এভাবে খেলাধুলা করাই ভালো। এখন তো ডিসেম্বর মাস চলছে, তো এই সময় তো সবার পরীক্ষাও শেষ, এখন সবাই ভালোভাবে সময় কাটাতে পারছে। বছরের প্রথম থেকে তো সবাইকে অনেক পড়াশোনা করতে হয়, আর এই মাসটাই একটা আছে যে সবার পড়াশোনা থাকে না, তারা একেবারে ফ্রি থাকে। তো রৌদ্র আকাশেরও পরীক্ষা শেষ, সেজন্য তারা এখন খেলাধুলা করছে। রৌদ্র আকাশ তো BADMINTON খেলছে, কিন্তু আমারও অনেক ইচ্ছে করছে খেলতে, কিন্তু খেলার কোনো উপায় পাচ্ছি না। এখন রৌদ্র আকাশ যেখানে খেলছে সেটা আমাদের বাসা থেকে একটু দূরে, তো আমি তো এখানে যে আর খেলতে পারবো না। আমি যখন ছোট ছিলাম তখন ফাইনাল এক্সামের পরে আমরা চলে যেতাম নানির বাসায়, সেখানে যেয়ে তো অনেক খেলাধুলা করতাম। সেই সময়গুলো যদি আবার ফিরে আসতো তাহলে অনেকই ভালো হতো, কিন্তু সেই সময়গুলো তো আর ফিরে আসবে না। সেই ছোটবেলার সময়গুলোর কথা মনে পড়লে অনেক ভালোও লাগে, আবার অনেক খারাপও লাগে। আমরা তো নানির বাসায় যাই, তো নানির বাসায় যেয়ে সব কাজিন একসঙ্গে আর থাকতে পারি না। আমি যাই তো ওরা যায় না, আর ওরা যায় তো আমি যাই না। তো এইভাবে তো আর হয় না খেলাধুলা করা। শীতের সময় যেহেতু আমরা BADMINTONটাই খেলে থাকি, কিন্তু এবার মনে হয় আর খেলার সুযোগটা পাবো না। আমার দুইটা ভাই বাসায় থাকলে ফোন নিয়েই বসে থাকে, সেজন্য ওদেরকে বললাম যে বাইরে থেকে একটু খেলে আসুক, যার জন্য ওরা খেলতে এসেছে। এই মাসটাই তো ওরা ফ্রি আছে, তারপরে তো আবার পড়াশোনা শুরু হয়ে যাবে। এখন তো এরা সেই আনন্দ করে খেলাধুলা করছে, তারপরে রেজাল্টের দিন এদের কি যে হবে এরাই জানে। রেজাল্টের দুই তিন দিন আগে থেকে সবার মন খারাপ হয়ে যায়, সবাই অনেক টেনশন করে। আমি যখন স্কুলে পড়তাম আমারও ঠিক একই অবস্থাই হতো। এক্সাম শেষ হওয়ার পরে অনেক ভালো সময় কাটাতাম, আর রেজাল্টের দুই তিন দিন আগে আমার মনটা একেবারেই খারাপ হয়ে যেত যে কি যে হবে। সেই কথাগুলো মনে পড়লে অনেক হাসি পাই। ছোটবেলার সময়গুলো মনে পড়ে এবং মনে পড়াটাই স্বাভাবিক। যখন আমি ছোট ছিলাম তখন মনে হতো কবে যে বড় হব, আর এখন যখন বড় হয়েছি তখন মনে হয় যে আবার যদি ছোট হওয়া যেত তাহলে মনে হয় ভালো হতো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।